আজ মঙ্গলবার তেরোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের তিরিশে সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। আজ মঙ্গলবার অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি জপ করার পূর্বে রামজি সীতামাইয়ার নাম জপ করে নেবেন, তারপর এটি করবেন। তারপর কিন্তু আপনারা বলবেন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। আর এটি অবশ্যই একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার, এগারো বার, সাতবার জপ করুন, লাভান্বিত হবেন। দেখুন, হনুমান চালিসা শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু পাঠ, পারমিশন ছাড়া পাঠ যেন করবেন না, কাজ দেবে না। কারণ হনুমান চালিসা পাঠ করতে গেলে শিক্ষাগুরু দীক্ষাগুরুর পারমিশন প্রয়োজন আছে এবং এটি পাঠ করার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করার ব্যাপার থেকে থাকে এবং অনেক রেকটিফিকেশনেরও ব্যাপার আছে। তাহলে অবশ্যই পারমিশন নিয়ে করবেন, সঠিক পদ্ধতি জেনেই করবেন। আর এক্সট্রা কোনো মন্ত্র যেন জপ করবেন না, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকে জপ করেন, অনেকে দুর্গা সপ্তশতী জপ করেন, অনেকে হনুমান বাহুকা জপ করেন, অনেকে শিব তাণ্ডব স্তোত্রম জপ করেন। এগুলি কিন্তু গুরুদেবের পারমিশন ছাড়া জপ করা যায় না, মাথায় রাখবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point six out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীর মনে সতেজতা তরতাজাই আপনারা অনুভব করবেন এবং শরীর মনে সতেজতা অনুভব করেন এমন কিছু করার জন্য দিনটি কল্যাণকর একটি দিন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতেই পারেন। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে আজ ফেরত দিতে হতে পারে। এমন পরিস্থিতিতে অর্থনৈতিক পরিস্থিতি দুর্বল হতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়েই দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আজ আপনাদেরও করতে হবে। পোস্ট অফিসের থ্রু দিয়ে আজ পুরো পরিবারের জন্য কোনো খুশির সংবাদ কিন্তু আসতেই পারে, অথবা বাই ফোন হোয়াটসঅ্যাপের থ্রু দিয়ে আজ আপনার ধার্য করা সীমার ঊর্ধ্বে লক্ষ্য করার প্রবণতা থাকবে, যার কারণে প্রত্যাশামাফিক ফলাফল হয়তো আসবে না। হতাশ যেন হবেন না। গৃহে ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।